কেমন আছো সবাই? আমি প্রথম আজকে লাইভে আসলাম। ভালো শোনা যাচ্ছে না, অনেকটা nurvas লাগছে। একটু support. দেখো আমার ঘর এটা, ঠিক আছে? এগুলো সব আমার নিজে হাতে বানানো। শুনতে পাচ্ছ না, বুঝতে পারছি সবাই। আচ্ছা, আমি ক্যামেরা ঘুরিয়ে দিচ্ছি, ঠিক আছে? এগুলো সব আমার হাতের বানানো, দেখেছ? এই যে আমার ঠাকুর ঘর, এটাও আমার হাতে বানানো। এই দেখো জগন্নাথ, এই যে লক্ষ্মী ঠাকুর। কি গরম দেখেছো? ঘেমে যাচ্ছি খালি। সবাই একটু পাশে থেকো ব্যাস, আর কিচ্ছু লাগবে না। আচ্ছা, বাই, টাটা। কি করলাম?